হাদি হত্যা নিয়ে এবার মুখ খুললেন সুটার ফয়সালের স্ত্রী শহীদ জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদিকে গুলি করা সাবেক ছাত্রলীগ ক্যাডার ফয়সাল করিম মাসুদের রয়েছে নিজস্ব একাধিক অবৈধ অস্ত্র এসব অস্ত্র চাঁদাবাজি টেডারবাজি ও সহ নানা অপকর্মে ব্যবহার হতো মাঝে মধ্যে ভাড়াও দেয়া হতো এই অস্ত্রগুলো নিজ বাসার ডাইনিং টেবিলের নিচে বিশেষ কায়দায় তৈরি করার ড্রয়ারে রেখে দিত এই সব অস্ত্র এই বিষয়টি পরিবারের সবাই জানতো কিন্তু কেউ কিছু বলতো না অস্ত্রের বিষয়ে পরিবারের লোকজন ফয়সালের কাছে জানতে চাইলে সে বলতো ঠিকাধারি করলে অস্ত্র রাখতে হয় গ্রেপ্তার ফয়সালের স্ত্রী শাহিদা পারভিন সামিয়া জিজ্ঞাসাবাদে এমন তথ্য জানিয়েছেন পুলিশের তদন্ত কর্মকর্তাদের সামিয়া বলেছেন বাসার ডাইনিং টেবিলটি অস্ত্র রাখার জন্য বিশেষভাবে তৈরি করে ফয়সাল সেখানে অস্ত্র রাখার বিষয়টি ফয়সালের মা ও বাবা জানতেন তারা কখনো ছেলেকে এসব নিয়ে কিছু বলতেন না এখন পর্যন্ত ফয়সালের তিনটি অস্ত্র ও বেশ কিছু গোলা উদ্ধার করেছে পুলিশ এদিকে ফয়সালের স্ত্রী শ্যালক ও বান্ধবীকে ফের চার দিনের রিমান্ডে নেওয়া হয়েছে শহীদ সরোয়ার্দি মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা গেছে ওসমান হাদির ময়না তদন্ত শনিবার এগারোটা চল্লিশ মিনিটের দিকে শেষ হয় এর মধ্যে লাশের সুরত প্রতিবেদন তৈরি করে পুলিশ এছাড়া হত্যা চেষ্টার মামলা হত্যা মামলায় রূপান্তর করতে ধারার সংযোজন করা হয়েছে সংশ্লিষ্ট সূত্র বলছে ফয়সালের বিভিন্ন ব্যাংকের এগারোটি অ্যাকাউন্টে লেনদেন ঘিরে চলছে তদন্ত কোন কোন অ্যাকাউন্ট থেকে সেখানে টাকা ঢুকছে তার চুল চেরা বিশ্লেষণ চলছে ডিএমপির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন ময়না তদন্ত সম্পন্ন করা হয়েছে গ্রেপ্তারদের জিজ্ঞাসাবাদ চলছে তদন্ত শেষে বিস্তারিত বলা যাবে বলে জানান তিনি কামরুন নাহার রাখি কেয়ানার মিডিয়া